তো দেড়শো রানে ম্যাচ জিতলো টিম ইন্ডিয়া এবং আটত্রিশ রানে ম্যাচ জিতলো অভিষেক শর্মা। মানে ইন্ডিয়া তো ম্যাচ জিতলোই, মানে ইংল্যান্ড অভিষেক শর্মার মানে একশো আটত্রিশ রানও করতে পারেনি, সাতানব্বই রানে অল আউট হয়ে গেছে। আর এবং এটা প্রমাণ করলো যে টি টোয়েন্টিতে এখনও পর্যন্ত ইন্ডিয়ান টিমের ধারে ভারে কোনো টিম নেই। ইন্ডিয়া টিম যখন ওয়ার্ল্ড কাপ জিতেছিল সেই টিম আলাদা ছিল, এখন টিম সম্পূর্ণ আলাদা, কিন্তু অ্যাপ্রোচ খেলার কিন্তু পুরোপুরি অন্যরকম। দু হাজার যেটা আমাদের চব্বিশে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো, সেটা যে টিম ইন্ডিয়া জিতেছিল, টিম ইন্ডিয়া কিন্তু তার বোলিংয়ের জোরে জিতেছিল, ব্যাটিং কিন্তু সেরকম আহামরি ছিল না। তখনও রোহিত শর্মা, বিরাট কোহলি কিছু কিছু প্লেয়ার ছিল যারা এখন তখনও মানে ডবল মানে সিঙ্গেল ডিজে রান, ঠিক আছে, রানিং বিটুইন the wicket, এক দুই রানের ওপরেই বেশি জোর দিত। কিন্তু এখন গৌতম গম্ভীর আসার পরে খেলার টি টোয়েন্টির অ্যাপ্রোচই পাল্টে গেছে টিম ইন্ডিয়ার। মানে এখানে হচ্ছে আমার উইকেট পড়ুক পড়ুক আমি মেরে খেলবো, প্রপার যে বাস বল সেটা হয়তো ম্যাককালামকে বুঝিয়ে দিল গৌতম গম্ভীর যে ভাই বাস বল তোমরা নামটা দিয়েছো ঠিক, বাট ক্রিকেটে টি টোয়েন্টি খেলাটা এরকমই হবে, আমার উইকেট পড়বে, এবার একাধারে আমার প্লেয়ার থাকবে যে মেরেই খেলবে মেরেই খেলবে। অভিষেক শর্মা মারেনি, ধুয়েছে, আছাড় মেরেছে বোলারদের। মানে একটা সময় মনে হচ্ছিল আদিল রাশিদ বল ওয়াইড করছে ইচ্ছা করে যাতে তাকে মারতে না পারে, মানে এই হচ্ছে অবস্থা। মানে ওয়াইড করলে তো ওভার তো আর শেষ হবে না, তো সেটাই হয়তো আদিল রাশিদ ভেবেছিল। অভিষেক শর্মা যতগুলো বল খেলেছে প্রত্যেক কটা বল দেখেই মনে হয়েছে যে প্রত্যেক কটা বল মাঠের বাইরে যাবে, মাঠের বাইরে যাবে মানে বলের সুতো খুলে নিয়েছে মেরে মেরে, এবং প্রত্যেক কটা শট এতটা পারফেক্ট, যেখানে প্রত্যেক কটা শট একদম সোজা ব্যাটে। এবং এটা আবারও অভিষেক শর্মা দেখালো যে ক্রিকেটে যতই রিভার্স সুইপ আসুক, স্কুই স্কুপ আসুক, বিভিন্ন রকমের টেকনিক আসুক পিছন দিকে মেরে, বাট এখনও পর্যন্ত সবথেকে এফেক্টিভ খেলা বা ছয় আমার যে তো বেশি জোরে ছয় মারলে বা বেশি এদিক এদিক করলে তো আর ছয়টা আট হয়ে যাবে না, সোজা ব্যাটেই ছয় মেরেছে এবং সেটা ছড়ানি গণ্য হয়েছে। এবং কী কী ছয় মেরেছে দেখে এত সুন্দর লাগছিল, এত সুন্দর তার ব্যাট ফ্লো, অনবদ্য খেলা। অভিষেক শর্মা খেলেছে একা একা ম্যাচটাকে হারিয়ে দিয়েছে ইংল্যান্ডকে। সেটা মানে কবে আমি লাস্ট দেখেছি আমি জানি না যে একটা টি টোয়েন্টি খেলার দেড়শো রানে একটা টিম জিতেছে, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি খেলার কথা বলছি, যেখানে দুশো আটচল্লিশ রান টার্গেট ছিল, ঠিক আছে, সাতানব্বই রানেই হচ্ছে অল আউট হয়ে গেছে ইংল্যান্ড। ইংল্যান্ড কিছু করতেই পারেনি, মানে ইংল্যান্ড ভেবেছে যে দুশো আটচল্লিশ রান টিম ইন্ডিয়া করেছে, মানে একদম মানে খাজা ব্যাট মানে পিচ যেখানে খালি সব বল মারলেই হয়েছে ছয় মেরে দিচ্ছে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ইন্ডিয়ার কিন্তু সেরকম কোনো প্লেয়ার কিন্তু সেরকম দাগ কাটতে পারেনি। একশো দুশো আটচল্লিশ রান টার্গেট, দুশো সাতচল্লিশের মধ্যে কিন্তু একশো পঁয়ত্রিশ রান অভিষেক শর্মাই করেছে, বাদ বাকি কিন্তু মোটামুটি একশো বারো মতন রান কিন্তু গোটা টিম মিলিয়ে করেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইংল্যান্ড ভেবেছিল যে আমরা এরকম মেরে খেলবো, যদি একটু ওয়েট করে খেলতো তাহলে আরও বেটার কিছু করতে পারতো ইংল্যান্ড। খেলাটা দেখতে ভালো লাগতো, এত তাড়াতাড়ি আমাকে ভিডিও করতে হতো না, বাট ইংল্যান্ড তাড়াহুড়ো করেছে, স্বাভাবিক ব্যাপার, তাদেরও একটা বাস বল যেটা হয় যে আমার উইকেট পড়ুক পড়ুক আমি মেরে খেলবো। ফিল সল্ট কিছুটা চেষ্টা করেছিল, বাট ইন্ডিয়ান টিমে আছে বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী যেখানে আছে সেখানে কোনো চাপ নেই, মানে কলকাতার মানে বলবো না, কলকাতা কিছু কিছু জেম প্লেয়ার তৈরি করে, তার মধ্যে অন্যতম বরুণ চক্রবর্তী বিস্ট প্লেয়ার তৈরি করে দিয়েছে। মানে আসবে উইকেট নেবে, বরুণ চক্রবর্তী বলে হাতে বল মানেই আমরা ভেবে নেবো উইকেট বরুণ চক্রবর্তী নিচ্ছে নিচ্ছে। এবং আরেকটা জিনিস আমি খুশি হলাম অবশ্যই মোহাম্মদ শামির প্রত্যাবর্তন, এসেই তিনটে উইকেট, যেটা আলাদা করে কিছু বলার নেই, অবিশ্বাস্য শামি। এবং শামির খেলা মানে আমরা চাই শামি এরকমই ফর্মে আসুক এবং শামি আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো ফল করুক, এটাই বলবো। এবং যেটা মেনলি বলার কিছু কিছু প্লেয়ারের ক্ষেত্রে আকসার প্যাটেল, আকসার প্যাটেলকে কিন্তু একটু মানে আমাদের কিন্তু ডার্ক হর্স এবং আমাদের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে আকসার প্যাটেল চ্যাম্পিয়ন্স ট্রফি এই ট্রফির জন্য। কারণ আকসার প্যাটেলও দেখবেন কিছু কিছু ক্যামিও করেছে, এসেই একটা চার, তারপর একটা ছয়, তো এই জিনিসগুলো কিন্তু কিছু কিছু ইনিংস কিন্তু ভালো করে তোলে। এবং আর একটা প্লেয়ারের কথা বলবো, শিবম দুবে তেরো বলে তিরিশ রান করেছে, এসেই মার মানে একদম অন্য কিছু ভাবেনি, যেটা জিজি বলেই দিয়েছে যে টি টোয়েন্টি আমরা এরমভাবেই খেলবো, আমরা বাস বল কি জানি না, এটা জিজি বল, যেটা আমার মতে বলে একদম এফেক্টিভ হচ্ছে টিম ইন্ডিয়ার জন্য। সূর্যকুমার যাদবের ফর্মটা নিয়ে কিছুটা চিন্তার বিষয়। দেখুন এইবারে আর এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নেই, তাই আমি সেই ব্যাপারে সূর্যকুমার যাদব বলুন বা যারা টি টোয়েন্টি খেলে সেই ব্যাপারে চিন্তিত নই। অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চিন্তিত, যেটা যে যে প্লেয়ারগুলো ওয়ান ডে খেলবে তার মধ্যে হার্দিক পান্ডিয়া আছে, আকসার প্যাটেল আছে, তো তাদের ফর্মগুলো কিন্তু আমাদের কিন্তু আশা যোগাচ্ছে, তারা কিন্তু ভালো ক্রিকেট খেলছে। এবারে যদি আসি অভিষেক শর্মার কথায়, দেখুন এই সিরিজ শুরু হওয়ার আগে আমরা ভেবেছিলাম অভিষেক শর্মা হয়তো নাও চান্স পেতে পারে, হয়তো যশস্বী জয়সওয়াল যে ফর্মে আছে যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হতে পারে, বাট কুডোস টু সিলেক্টার এবং কোচিং স্টাফ যে তারা অভিষেক শর্মাকে ব্যাক করেছে, যেটা তারা ভেবে নিয়েছে যে এই প্লেয়ারটা আমার টি টোয়েন্টি খেলবে, এই প্লেয়ারটা আমার ওডিআই খেলবে এবং এই প্লেয়ারটা আমার টেস্ট খেলবে, সেটাই করেছে। ঠিক আছে, আমরা জানতাম, আমরাও অনেকে বলেছিলাম হয়তো যশস্বী জয়সওয়াল চান্স পেতে পারে, বাট না, অভিষেক শর্মা যে ক্রিকেটটা খেলছে আমার মনে হয় এবারে হয়তো অভিষেক শর্মা টি টোয়েন্টি থেকে ওডিআইতেও যেতে পারে, এরকম একটা প্লেয়ার অবশ্যই লাগবে। এবং ট্রাভিস হেডের সংস্পর্শে এসে অভিষেক শর্মা আলাদা বিস্ট হয়ে যাচ্ছে। আপনারা শুধু ইমাজিন করুন, এটা অফ the topic, মানে ভিডিওর একদম আলাদা টপিক, আইপিএল নিয়ে যদি বলি, যদি আপনি একবার এসআরআইচ টিমের কথাটা ইমাজিন করে দেখুন, Abhishek Sharma, Travis Head, Ishan Kishan, Klaasen আমরা অলরেডি করেছিলাম, বাট এবারে যে অভিষেক শর্মা আরও ভালো ফর্ম আসার পরে মনে হচ্ছে যে না, এবারে এসআরএইচকে আইপিএলে ফেস করাটা কিন্তু কোনো টিমের বোলারদের পক্ষেই সেরকম সহজ হবে না। তো যাই হোক, ইন্ডিয়া চার একে সিরিজ জিতেছে। দেখুন, প্রথম থেকেই বলে রাখি, আমার টি টোয়েন্টি নিয়ে এবারে কোনো আশা আমার নেই, মানে আমি সেরকম কিছু ভাবছি না টি টোয়েন্টি নিয়ে, কারণ টি টোয়েন্টি কোনো ইভেন্টই নেই। হ্যাঁ, এইসব বাইল্যাটারাল সিরিজ ইন্ডিয়া জিতে অনেকবার আগে, প্রত্যেকবারই জেতে, ঠিক আছে, সেটা নিয়ে আমি ভাবি না। মেন মেন জায়গায় কী করছিল, বিজেটিতে কী করেছিল, ডাব্লিউটিসিতে কী করেছিল এবং আইসিসি ইভেন্টে কী করছে, সেটাই একটা লক্ষ্য। যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, পরবর্তী যে ওডিআই ম্যাচগুলো আছে সেটাতে কিন্তু অবশ্যই আমাদের সবার চোখ থাকবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।